আজকে আপনাদের সাথে হচ্ছে একটা ভিডিও শেয়ার করার জন্য আসলাম। অনেকে কিন্তু হচ্ছে আমাদের কাছে দেখতে চেয়েছেন যে হচ্ছে একটু বিয়ের শাড়ি রেড কালার উপর, আর ফ্যাব্রিকটা কিন্তু হচ্ছে খুব নাইস ফ্যাব্রিকের উপর প্রিমিয়াম কোয়ালিটির একটা শাড়ি দেখাচ্ছি। দেখেন পায়ের ডিজাইনটা খুবই সুন্দর, স্টোন ওয়ার্কের কাজ করা, অল ওভার হচ্ছে কিন্তু স্টোনের কাজ, প্লাস হচ্ছে আপনার জারি সুতোর উপর কাজ করা। এটা হচ্ছে আপনার বডির ডিজাইনটা। বডির ডিজাইনটার মধ্যে কিন্তু আপনার হচ্ছে এই টাইপ একটা কাজ পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে চিলি রেডের মধ্যে খুবই গর্জিয়াস আর খুবই সুন্দর। এটা হচ্ছে আপনার আঁচল পাবেন, আঁচলটাও কিন্তু খুবই হচ্ছে আপনার গর্জিয়াস। আঁচলটা দেখেন, আঁচলটা কিন্তু হচ্ছে পার আর প্লাস হচ্ছে দুইটা মিলে কিন্তু হচ্ছে কম্বিনেশনে করা, খুবই গর্জিয়াস আর খুবই সুন্দর। যারা হচ্ছে এই শাড়িটা দেখতে চান যে হচ্ছে আপনি এই শাড়িটা হচ্ছে আপনার নেওয়ার জন্য ইচ্ছুক, পাশাপাশি হচ্ছে আমাদের অনলাইন থেকে অর্ডার দিতে চান, তা কিন্তু অবশ্যই আমাদের হচ্ছে অফিসিয়াল ফেসবুক পেজে আপনার হচ্ছে নক করতে পারেন। আশা করি আমাদের হচ্ছে আপনাদের প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে আপনাদের ভালো লাগে। যদি হচ্ছে নিয়মিত ভিডিও দেখতে চান আমাদের, তাহলে কিন্তু অবশ্যই হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল প্লাস হচ্ছে আমাদের ফেসবুক পেজটা হচ্ছে আপনি ফলো দিতে পারেন। দেখেন কি সুন্দর গর্জিয়াস। আর আমাদের কিন্তু হচ্ছে মাশাআল্লাহ খুবই রেসপন্স ভালো ফেসবুকে, ইউটিউবে, আমাদের টিকটকে। অনেক কাস্টমার কিন্তু হচ্ছে আমাদের কাছে হচ্ছে প্রোডাক্ট পেয়ে চেয়ে পাচ্ছে না, বাট এত হচ্ছে আমাদের রেসপন্স। যদি হচ্ছে কোনো প্রোডাক্ট ভালো লাগে অবশ্যই হচ্ছে দ্রুত হচ্ছে অর্ডার দিয়ে দিবেন।